হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো ডালটা সম্বাদ দিলাম, মুগ ডাল, কাঁচা লঙ্কা লবণ দিয়েছি। এখন ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর এইদিকে দেখো মসুর ডাল ভিজিয়ে রেখেছি, মসুর ডালও রান্না করবো, তবে মসুর ডালটা ডাল পাতুরি রান্না করব। তারপর দেখো মসুর ডালটা কিছুক্ষণ ভিজে গেছে, এখন ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দেখো কারকল ভাজা বসিয়ে দিলাম, কারকল ভাজা হয়েছে। তারপর আলু ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো ভাজাগুলি হয়ে গেছে, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে বেশ নামিয়ে নেব। আলু ভাজাও হয়ে গেছে। তারপর দেখো ডাল পাতুরিটা সম্বাদ দেবো, শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি ফোড়নে। তারপর পেঁয়াজ কুচি দেবো, দুটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো ভেজে নিচ্ছি বন্ধুরা, একটু বাদামি কালার করে পেঁয়াজটা ভেজে নেব। তো অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মাঝখানে দেখো তেল জমেছে, তেলের মধ্যে গোটা কয়েকটা রসুন কোয়া দিয়ে ভেজে নেব। রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাওয়ার পর এই যে ভেজানো ডালটা জল ঝরিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দেব কাঁচা লঙ্কা চিরা। এখন ভালো করে হলুদ মিশিয়ে নেব, মিশিয়ে একদম ভালো করে ভেজে নিতে হবে। একদম ঝরঝরা করে ডালটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর দেখো জল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন ডালটা একটু হাফ বয়েল করে নেব, একদম ভালো করে বয়েল করব না, ডালটা গলিয়ে নেব না আর কি, গোটা গোটা থাকবে। এই দেখো জলটা অনেকটা শুকিয়েছে, এই যে গোটা গোটা ডালটা থাকবে। আর এরকম ডাল পাতুরিটাই ভালো লাগে। তো ডাল পাতুরিটা হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো বাটিতে নিয়ে নিয়েছি, এই যে দারুণ স্বাদের মসুর ডালের ডাল পাতুরি হয়ে গেছে রান্না। রেসিপিটা সিম্পলি হলো, খেতে ভীষণই মজাদার হয় বন্ধুরা। তো ডাল পাতুরি হয়ে যাওয়ার পর এখন দেখো আমের চাটনি রান্না করছি, পাকা আমের চাটনি। তো সোমবারে শুকনা লঙ্কা সরিষা দিয়েছিলাম, দিয়ে আমগুলি দিয়ে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে গলিয়ে নিয়েছি। এখন চিনি দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি চাটনি। তো দেখো চিনিটা যখন গলেছে কালারটা কি সুন্দর এসেছে। তারপর জল দিয়েছি, জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, মানে চিনিটা একটু মানে জাল হলে শিরা টাইপ হবে আর চাটনিটা খেতে বেশ ভালো হয়। এই দেখো আমার চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা গত দিনের চিকেন রয়েছে, চিকেন কষা, চিকেন ঝোল। ভেবেছিলাম কিছুই রান্না লাগবে না, তাও দেখো কত রান্না হয়েছে আজ দুপুরে। এই যে মসুর ডালের ডাল পাতুরি করেছি, মুগ ডাল রান্না হয়েছে, কারকল ভাজি হয়েছে, আলু ভাজি হয়েছে, আর পাকা আমের মিষ্টি চাটনি করলাম। আর কি লাগে, বিয়ে বাড়ি রান্না হয়ে গেছে। তো বন্ধুরা ইউটিউব থেকে যদি তোমরা দেখে থাকো আজকের ভিডিওটা, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো না দিয়ে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিও। Thank you বন্ধুরা, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।